হ্যালো বন্ধুরা, সুস্মিতা আর্ট ক্রিয়েশনে আপনাদের স্বাগত। আজ আমরা মা খনার সৌভাগ্য নিয়ে শুভ ও অশুভ ফল নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা শুভ ফলগুলো জেনে নেব। গৃহে কুকিল ডাক শুনিলে সুখ শান্তি বাড়ে ঘরে, অর্থাৎ যদি বাড়ির আশেপাশে কোকিল ডাকে তাহলে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি আসে। পূব হাওয়া শুভগণী, ধান ধান্যেতে ভরে ধনী, অর্থাৎ পূর্ব দিক থেকে বাতাস এলে ফসল ভালো হয় আর পরিবারের ধন সম্পদ বাড়ে। অমাবস্যা সোমবারে মহালক্ষ্মী ঘরে দাঁড়ে, অর্থাৎ যদি সোমবার অমাবস্যা হয় তাহলে সৌভাগ্য বৃদ্ধি পায়। যেথায় দেখে সর্পের বাসা, ওই ঘরে লক্ষ্মী চাষা, অর্থাৎ যে বাড়ির আশেপাশে সাপের বাসা থাকে সেখানে ধন সম্পদ বাড়ে। আগুনে লাফা মশায় ঘেরা, ঘরেতে লক্ষ্মীর বসতি করা, অর্থাৎ আগুন জ্বলে ওঠা এবং প্রচুর জোনাকি দেখা সৌভাগ্যের লক্ষণ। বৃদ্ধ পিতার আশীর্বাদ রাজ্য জয়ের সমান, অর্থাৎ পিতামাতার আশীর্বাদ থাকলে জীবনের সাফল্য আসে। সকালবেলা পাখির ডাক সুখের বার্তা জানায় ঠাক, অর্থাৎ ভোরবেলা পাখির ডাক শুভ লক্ষণ এবং সুখের আগমনী বার্তা। বৃষ্টির পরে রোদ লক্ষ্মীর বাড়ে গতি, অর্থাৎ বৃষ্টির শেষে রোদ উঠলে ফসল ভালো হয় এবং সৌভাগ্য বাড়ে। ডান হাত চুলকালে টাকা আসবে নিশ্চয়, অর্থাৎ যদি ডান হাত চুলকায় তাহলে অর্থ আসার সম্ভাবনা থাকে। আগে দেখা শিয়াল শুভ হবে সকাল, অর্থাৎ সকালে শিয়াল দেখা শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এই ছিল কিছু শুভ বচন। এবার আমরা জানব দুর্ভাগ্যের কিছু অশুভ বচন। চোখে মেঘ বুকে ব্যথা, অকাল মৃত্যু হয় যে যথা, অর্থাৎ যেখানেই অস্বাভাবিক আবহাওয়া ও অসুখ দেখা যায় সেখানে দুর্ভাগ্য আসে। পশ্চিমে যদি গর্জে মেঘ, বৃষ্টি হবে দুর্যোগের বে, অর্থাৎ পশ্চিম আকাশে বজ্রপাত হলে দুর্যোগ আসার সম্ভাবনা থাকে। বাম পায়ে লাগলে কাটা, কষ্ট বাড়ে দিন যে রাতে, অর্থাৎ যদি বাম পায়ে কাটা লাগে তাহলে বিপদ আসতে পারে। যেই গৃহে বাস পড়ে সেই গৃহে ধন ক্ষয় হয়, অর্থাৎ যদি কোনো বাড়িতে বাস পড়ে তাহলে সেখানে অর্থ বা সম্পদের ক্ষতি হয়। বৈশাখে যদি বৃষ্টি না হয় দুর্ভিক্ষের আশঙ্কা রয়, অর্থাৎ বৈশাখ মাসে যদি বৃষ্টি না হয় তাহলে ফসলের ক্ষতি হয় ও দুর্ভিক্ষ দেখা দিতে পারে। কান্নার সুর রাতে শুনি, ঘরে ঢোকে বিপদধ্বনি, অর্থাৎ রাতে কান্নার শব্দ শুনলে অমঙ্গল বা বিপদ আসতে পারে। বাম চোখ যদি লাফায় অমঙ্গল সংকেত দেয়, অর্থাৎ যদি বাম চোখ কাঁপে তাহলে খারাপ কিছু ঘটতে পারে। মুখে ঝগড়া পথে বেরোনো, বিপদ নেমে আসবে গড়াগড়ি, অর্থাৎ ঘর থেকে বের হওয়ার আগে ঝগড়া হলে সেই দিন অশুভ হতে পারে। নতুন চাঁদে কুয়াশা পড়ে, দুর্ভিক্ষের আশা করে, অর্থাৎ নতুন চাঁদের সময় বেশি কুয়াশা পড়লে দুর্ভিক্ষ হতে পারে। কালো বিড়াল পথ কাটিলে কাজে বিঘ্ন আসবে বলে, অর্থাৎ যদি কালো বিড়াল পথ কেটে যায় তাহলে যাত্রা বা কাজে বাধা আসতে পারে। এই ছিল মা খনার কিছু শুভ অশুভ বচন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।